বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে রাঙামাটির বুকে অবস্থিত এক অপার সৌন্দর্যের লীলাভূমি হল কাপ্তাই লেক। এর শান্ত জলরাশি, সবুজ পাহাড়ের প্রতিচ্ছবি আর নীলাভ আকাশ সবকিছু মিলে এক স্বপ্নের জগৎ তৈরি করে। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক করুণ ইতিহাস। একসময় সেখানে ছিল সবুজে ঘেরা এক জনপদ, যার প্রাণকেন্দ্রে ছিল এক রাজবাড়ি, যা এখন জলের নিচে নীরব সাক্ষী হয়ে আছে। কাপ্তাই লেক শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। অর্থাৎ এ হ্রদ প্রাকৃতিকভাবে তৈরি হয়নি, এটি একটি মানবসৃষ্ট হ্রদ। এর অবস্থান বাংলাদেশের রাঙামাটি জেলায়। রাঙামাটির বুকে অবস্থিত এই হ্রদ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একই সাথে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, মৎস্য সম্পদ এবং পরিবেশগত ভারসাম্যের এক বিশাল উৎস। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক বিশাল ইতিহাস। আজ আমরা সেই ইতিহাসই জানব। 1956 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার দেশের বিদ্যুৎ চাহিদা মেটাতে কর্ণফুলী নদীর উপর একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত নেয়। এ প্রকল্পের নাম ছিল কাপ্তাই বাঁধ প্রকল্প। এই বাঁধের কারণে বিশাল এলাকা জলমগ্ন হওয়ার সম্ভাবনা ছিল। এই এলাকাটি ছিল চাকমাদের আদিভূমি এবং সেখানেই ছিল তাদের রাজবাড়ি। 1962 সালে বাঁধের নির্মাণ কাজ শেষ হয় এবং বাঁধের গেটগুলো বন্ধ করে দেওয়া হয়। ধীরে ধীরে জলস্তর বাড়তে থাকে। এর ফলে প্রায় 54,000 একর কৃষিভূমি, 18,000 পরিবার এবং শত শত গ্রাম সম্পূর্ণভাবে ডুবে যায়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল চাকমা রাজবাড়ি, যা ছিল চাকমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এই রাজবাড়ির সাথেই ছিল চাকমা রাজার প্রশাসনিক ভবন এবং রাজকীয় মন্দির। 1970 সালে ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ ম্যাগাজিনের একটি প্রতিবেদনে বলা হয়, সে সময় প্রায় 1 লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। কাপ্তাই প্রকল্পের ক্ষতিগ্রস্তদের জন্য 51 মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করা হলেও পাকিস্তান সরকার মাত্র 2.6 মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে।
ইতিহাস ঘেঁটে দেখা যায়, চাকমা রাজাদের আদি বাড়ি ছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়। সেই প্রাসাদে বসেই রাজত্ব করেন বিখ্যাত চাকমা রানী কালিন্দী রায়। 1874 সালে চাকমা রানী কালিন্দী মারা যান। এরপর রাজপুত্র হরিশচন্দ্র রায় রাজা হন। তিনি রাজা হওয়ার 3 বছর পর রাঙ্গুনিয়া থেকে রাঙামাটি চলে আসেন। তখন নির্মিত হয় ডুবে যাওয়া রাজপ্রাসাদটি। এই প্রাসাদেই দীর্ঘ 84 বছর রাজকার্য পরিচালনা করেন হরিশচন্দ্র। তারপর ডুবে যাওয়ার পর বর্তমান রাজবাড়ি এলাকায় চাকমা রাজার নতুন প্রাসাদ নির্মিত হয়। এই ডুবে যাওয়া রাজবাড়ি কেবল একটি ভবন ছিল না, এটি ছিল চাকমা জাতির অস্তিত্ব ও পরিচয়ের অংশ। এটি ডুবে যাওয়ায় শুধু একটি স্থাপত্যের ধ্বংস হয়নি, বরং জাতিসত্তার সাংস্কৃতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি ঘটেছিল। অনেক ঐতিহাসিক নিদর্শন, ধর্মীয় স্থান এবং প্রথাগত জীবনযাপনও হারিয়ে গিয়েছিল। রাঙামাটির কাপ্তাই হ্রদে ডুবে থাকা চাকমা রাজবাড়ির পুরোপুরি ধ্বংস হয়নি এত বছরেও। এর একাংশ তার নিদারুণ ইতিহাস নিয়ে জলের নিচে রয়ে গেছে আজও। পাহাড়ি জনগোষ্ঠীর দুঃখ বেদনার প্রতীক এই ডুবন্ত রাজবাড়ি। 1986 ও 2006 সালে কাপ্তাই হ্রদের পানি কমে যাওয়ায় পুরনো সেই রাজবাড়িটি জলের নিচ থেকে ভেসে উঠেছিল। তখন স্মৃতিচিহ্ন হিসাবে অনেকেই বাড়ির ইট খুলে নিয়ে আসেন। এই বিশাল আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র আজও দেশের একটি বড় অংশের বিদ্যুৎ চাহিদা পূরণ করে। এছাড়াও এই লেক মৎস্য চাষের এক বিশাল ক্ষেত্র, যা স্থানীয় অর্থনীতির একটি বড় অংশ। কাপ্তাই লেকের সৌন্দর্য যেমন অপার, তেমনি এর পেছনের গল্পও গভীর ও বেদনাদায়ক। এটি শুধু একটি হ্রদ নয়, একই সাথে উন্নয়ন, পরিবেশ এবং মানব জীবনের এক জটিল মেলবন্ধন। যখনই আমরা এই লেকের শান্ত জলে নিজেদের প্রতিচ্ছবি দেখি, তখন আমাদের মনে রাখা উচিত এই সৌন্দর্য এসেছে এক বিশাল আত্মত্যাগ এবং পরিবর্তনের ইতিহাস থেকে।